এবার নিজের টাকায় আরেকটি ফারাক্কা বাঁধ তৈরি করবে বাংলাদেশ। ভারী বৃষ্টিপাতের জেরে সৃষ্ট বন্যা থেকে বিহারের রাজধানী পাটনাসহ আরও বারো জেলাকে রক্ষায় ফারাক্কা বাঁধের একশো উনিশটি গেটের সবগুলো খুলে দিয়েছে ভারত। যার ফলে বাংলাদেশের উত্তর ও পশ্চিমের জেলাগুলোতে বন্যা ও নদীভাঙন দেখা দিয়েছে। হঠাৎ বন্যা তীব্র আকার ধারণ করেছে ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, কুমিল্লাসহ আরও অনেক জেলায়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। দাবি উঠেছে ফারাক্কার মতোই আরেকটি বাঁধ হোক বাংলাদেশে। জানা যায়, উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাট এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীর পলি জমা একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় ফারাক্কা বাঁধ তৈরির সিদ্ধান্ত হয়। উনিশশো একষট্টি সালে বাঁধটির নির্মাণ কাজ শুরু হয়, যা শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশ এপ্রিল থেকে বাঁধ চালু হয়। এই বাঁধ নির্মাণের উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনরুজ্জীবিত করা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গঙ্গার জল বণ্টন নিয়ে ভারতের সঙ্গে আলোচনা শুরু হয়। উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্টে গঙ্গার পানি বণ্টন বিষয়ক এক যৌথ বিবৃতি দেন। ওই সম্মেলনের সিদ্ধান্ত হয়, উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কার বাঁধ চালু করবে না। যদিও বাঁধের একটি অংশ পরীক্ষার জন্য বাংলাদেশ সরকার উনিশশো পঁচাত্তর সালে দশ দিনের জন্য ভারতকে গঙ্গা হতে তিনশো দশ থেকে চারশো পঞ্চাশ কিউসেক পানি অপসারণের অনুমতি দেয়। এরপর এ যেন এক অলিখিত নিয়ম হিসেবে ব্যবহার করছে ভারত। বর্তমানে যার মাসুল গুনছে বাংলাদেশের মানুষ। বর্তমানে এই বাঁধ বাংলাদেশের জনপদকে চুবিয়ে মারার যন্ত্রে পরিণত হয়েছে। এমন অনুধাবন থেকেই বাংলাদেশের জনগণ এখন বিকল্প চিন্তা করছেন। বন্যার ভোগান্তি থেকে দেশকে মুক্তি দিতে নতুন রূপরেখায় প্রেক্ষাপটে কল্পনা করেছে বাংলাদেশিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে নানা লেখালেখি হচ্ছে। ডিইউ ইনসাইডার নামক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটি গ্রুপে বলা হয়েছে, সময় এসে গেছে ফারাক্কার চল্লিশ কিলোমিটার দূরে পঁচাত্তর হাজার ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের।
বিপদসীমার অনেক উপরে। শায়েস্তাগঞ্জ খোয়াই নদীর ব্রিজের অবস্থা খুবই খারাপ। এখানে যে কোনো সময় বাঁধ ভেঙে চারপাশটা প্লাবিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আসলে এলাকাবাসী আপনারা দেখতে পাবেন সবাই উদ্বেগের মধ্যে আছে, যে তারা তাদের জানমালের নিরাপত্তা নিয়ে খুবই উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছে।
সবাই পাড়া প্রায় এই যে ব্রিজের পাশে এসে কিংবা বাঁধের পাশে এসে দাঁড়িয়ে উদ্বেগের সাথে সময় ক্ষেপণ করছে করতেছে।
মাঝরাতে মানুষের ঘুমন্ত অবস্থায় বাঁধ ছেড়ে দিয়ে তারা আজীবনই পৈশাচিক আনন্দ পায়। তারা বর্ষায় যা পানি দেবে এই চল্লিশ কিলোমিটারের মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তো তাদের দেশেই সেই পানি চলে যাবে। কারণ তাদের বাঁধের উচ্চতা সাত হাজার তিনশো পঞ্চাশ। আর গ্রীষ্মকালে তারা পানি দিতে চায় না, এই পানি আমরা তখন আমাদের সুবিধামতো নিয়ে নেব। তাই সময় এসেছে এখন আমাদের দ্বিতীয় বাঁধ নির্মাণের। আমরা চাইলেই সামনে দিয়ে আরেকটা বাঁধ নির্মাণ করতে পারি। বিদেশে পাচারকৃত টাকাগুলো এনে এই কাজ করা হোক। বিউটি অফ ডিউস পেজে লেখা হয়েছে, ভারত ফারাক্কা বাঁধসহ দেশে অনেক নদীতে কয়েকটি করে বাঁধ তৈরি করে রেখেছে। এতে তারা ইচ্ছে মতো পানি ছাড়ে, ইচ্ছে মতো বাংলাদেশকে বন্যায় ক্ষতিগ্রস্ত করে। তাই চীনের সহযোগিতা নিয়ে বাংলাদেশও অনুরূপ ড্যাম তৈরি করা উচিত। পানি মজুত রাখা ও নদীতে ছেড়ে দেওয়ার জন্য এতে জলবিদ্যুৎ তৈরি করাও সম্ভব হবে। এছাড়াও দেশকে মরুভূমি ও বন্যা থেকে বাঁচানো যাবে, নৌপথে যাতায়াত বৃদ্ধি পাবে, ভারতও সোজা হয়ে যাবে। এদেশে টাকা পাচার না হলে নিজেদের টাকায় এমন হাজারটা বাঁধ করা যেত, কারো সাহায্য লাগত না। মুজাহিদ নামে একজন লিখেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের পানির ন্যায্য হিসাব দাবিতে এবং ডুম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ার প্রতিবাদে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল করেছেন। শিক্ষার্থীরাই এ দেশ ফ্যাসিস্ট মুক্ত করতে পারে, আর এমন কৃত্রিম বন্যার ষড়যন্ত্র আমরা রুখে দিতে পারব। ইটের জবাব পাথর দিয়ে দেওয়াই উপযুক্ত হবে। সময় হয়েছে ফারাক্কার উচ্চতায় দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করার। এই বিষয়ে একটি পোস্টের কমেন্ট বক্সে জুনাইদ মিয়া নামে একজন লিখেছেন, আমাদের নতুন সরকার একটি উন্মুক্ত অ্যাকাউন্ট খুলে দিক, যেখানে দেশ ও প্রবাসের সবাই টাকা পাঠাতে পারবে। তবুও দ্রুত বাঁধ নির্মাণ হোক। আমি বিশ্বাস করি দেশপ্রেমিক সব প্রবাসী ভাইরা তাদের সর্বোচ্চ চেষ্টা ও ভালোবাসা দেশের প্রতি দেখাবেন।